মেয়েটি মাছের একটি টুকরো মুখে নিতেই তার মুখ একটু বিকৃত হয়ে যায়, কিন্তু অন্যরা যারা সেই একই খাবার খায় তাদের কারো কোনো কিছু অদ্ভুত লাগে না। সবগুলো খাবারই মজার ছিল এবং সবাই তখন নিজেদের মন্তব্য লিখতে শুরু করে। ঠিক সেই সময় মেয়েটির ফোনে তার বন্ধু থেকে একটি মেসেজ আসে। তখন মেয়েটি বুঝতে পারে যে সে তো ভুল রুমে চলে এসেছে। আসলে মেয়েটি একটি শেফের টেস্টিং ইভেন্টে ঢুকে পড়েছে। মেয়েটির বন্ধু তো তখনও বাইরে এক রেস্টুরেন্টে তার জন্য অপেক্ষা করতে থাকে। তখন মেয়েটি তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে যায়, কিন্তু মেয়েটি জানতে পারে না যে এই ছোট্ট ভুলটি তার জীবন বদলে দেবে। অন্যদিকে শেফ তার সহকারীকে বলে, সব গেস্টদের কমেন্ট নিয়ে এসো। যেমনটা আশা করা যায় সব কমেন্ট প্রশংসায় পরিপূর্ণ থাকে, কিন্তু শেফ তখন কিছুটা বিরক্ত হয়ে যায় এবং তার মনে হয় যে লোকগুলো তার নাম শুনে এতটা মুগ্ধ হয়ে গিয়েছে যে তারা টেস্টিং সঠিক করে দেখেনি। তারপর সহকারী বলে, একটি অদ্ভুত ব্যাপার হয়েছে, এবার এক গেস্টের মন্তব্য সবার থেকে আলাদা হয়। সে তার নাম লিখে যায় না, তবে মন্তব্যে স্পষ্টভাবে লিখে যায় যে মাছের মধ্যে দুইটি আলাদা ধরনের ঘাসের স্বাদ আছে এবং দুটো একসাথে মিলিয়ে ভালো লাগছে না। শেফ তখন ভাবতে থাকে মাছের মধ্যে দুইটি ঘাসের মতো স্বাদ কিভাবে হয়। সে বুঝতে পারে হোয়াইট ওয়াইনে তো একটু গ্রাসি নোট আছে, সেটা বোঝা যায়, কিন্তু দ্বিতীয়টা কোথা থেকে এসেছে? শেফ তখন দৌড়ে কিচেনে চলে যায় এবং তাড়াতাড়ি করে বাটারের জারটি তুলে নেয়। শেফ তখন বোঝায় এই বাটারটি যা দুধ থেকে তৈরি হয়েছে এবং সেই গরুগুলো যারা শুধুমাত্র ঘাস খায়। এটি শুনে সহকারী অবাক হয়ে যায়। শেফ তখন দ্রুত বলে ওই মেয়েটিকে কোথায় খুঁজে পাবে। অন্যদিকে মেয়েটি যে হোটেলে পরিষ্কারের কাজ করে তখন একদম ক্লান্ত হয়ে কাজের ঘরেই শুয়ে পড়ে। সহকারী তখন তাকে ঠিক সেইখানেই ধরে ফেলে এবং মেয়েটিকে সেখানেই চাকরি থেকে বের করে দেওয়া হয়। কাজ শেষে মেয়েটি ভাবে আজ ভালো কিছু খাওয়া যাক, মুডটা ভালো আছে, কিন্তু ভাগ্য কি দেখুন, রাস্তায় তার পুরনো শেফের সাথে দেখা হয়ে যায়। শেফ কথা বলার চেষ্টা করে, কিন্তু মেয়েটি তাকে তিরস্কার করে বলে, তোমার সহকারীর কারণে আমার চাকরি চলে গেছে। তখন তাদের দুজনের মধ্যে তর্ক শুরু হয়ে যায়। মেয়েটি আবারও একই কথা বলে, ঘাসের মতো স্বাদ খুবই অদ্ভুত ছিল। তখন সে বুঝে যায় যে এটাই সেই মেয়ে যার খোঁজ সে করছিল। শেফ তখন মেয়েটির পেছনে দৌড়ায় এবং বলে, তোমার সাহায্যের দরকার, প্রতিদিন দুই হাজার ডলার দেব, শুধু আমার গাইড হয়ে যাও। মেয়েটি তো এত টাকা পাওয়ার প্রস্তাব ফিরিয়ে দিতে পারে না এবং সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দেয়। মেয়েটি জানে না যে এটা ছিল শুধুমাত্র একটি পরীক্ষা। পরের দিন তারা দুজন একসাথে বের হয়। মেয়েটির মুড খুব ভালো থাকে এবং সে এক কাপ কফি অর্ডার করে। যখনই মেয়েটি একটু মনোযোগ সরিয়ে বাইরে তাকিয়ে দেখতে থাকে, শেফ তখন চুপচাপ কেকের ছোট একটি টুকরো তার কাপের মধ্যে ডুবিয়ে দেয়। কিন্তু ঠিক যখনই মেয়েটি প্রথমে কফি মুখে নেয় তখন মেয়েটি তৎক্ষণাৎ কফির মধ্যে কেকের স্বাদ ধরে ফেলে এবং শেফ আরো বেশি মুগ্ধ হয়ে যায়। তারপর ফিরে যাওয়ার পথে শেফ মেয়েটিকে বলে, তুমি এত বিস্তারিত স্বাদ কিভাবে চেনো? মেয়েটি বলে, ছোটবেলায় আমি একটি বড় রোগে আক্রান্ত হয়েছিলাম, সুস্থ হওয়ার পর আমার মুখের স্বাদ বুঝবার ক্ষমতা দশ হাজার গুণ বেড়ে যায়। এটা শুনে শেফ তো অবাক হয়ে যায় এবং শেফ ভাবে একেই তো আমার সহকারী বানাতে হবে। কিন্তু মেয়েটি জানে না যে এখন আসল পরীক্ষায় তাকে পাশ করতে হবে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।